ওই মেয়ে যে এতবার নক দিছে।
কি দিছে?
এত মানুষদেরকে কিভাবে হায়ার করলো? আপনাদের নাম্বার কিভাবে পেলো?
কেমনে পেল?
নাকি আপনাদেরই গরজ? নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু বলদ ফলদ
আমি আসলেই বলদ।
বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো? তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন? আপনারা আসলেই বলদ।
বলদ।
সলিড বলদ। আপনারা গু, আপনারা
আমি আসলেই বলদ।
গোবর, আপনারা পিচাস, আপনারা আইনের ঊর্ধ্বে যেতে চান।
আইন জানি না।
আপনারা মনুষ্যত্বের ঊর্ধ্বে যেতে চান, আপনারা জীবনের ঊর্ধ্বে যেতে চান, আপনারা সংসার জীবন সবকিছুর ঊর্ধ্বে যেতে চান। হিসাব কিন্তু
ওই মার মার মার, ওই মার মার, কোকসার মধ্যে মার, নিচে ভালা পারা রে পারা।
হিসাব কিন্তু একদিন দিতে হবে আপনাদের। হ্যাঁ, মিলায় নিয়েন ভাই।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।